গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি ঘুড়ি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের ঘুড়ির নামটা হলো ডাউস। 2024 সালে এই প্রথম ঘুড়ির মৌসুমে। তো আমরা এখন 2024 সালের মাঝামাঝি, আমরা লাস্ট 2024 সাল আর 10 মাস, প্রায় 10 মাস আগে ভিডিও আপলোড দিয়েছিলাম। তো আমরা ঘুড়ির মৌসুম আসলে আমরা ঘুড়ির ভিডিও আপলোড দিয়ে থাকি, বিভিন্ন ধরনের ঘুড়ি। এই ঘুড়ি উড়ানোর মৌসুমে আমরা বিভিন্ন ধরনের ঘুড়ি বানিয়ে থাকি। তো আজকে আমরা বানাবো ডাউস ঘুড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রায় অনেক আমরা বানিয়ে ফেলেছি। তো আমরা অনেকদিন ধরেই চেষ্টা করছি একটা ভালো সুন্দর ঘুড়ি আপনাদের উপহার দেওয়ার জন্য। তো আমরা চেষ্টা সফল হতে পারছি কিনা তা জানি না, আপনারা দেখে নিন। তো অবশেষে আমি আবার 10 মাস পরে ফিরে আসলাম ইউটিউবে। তো একটা সমস্যার কারণে ইউটিউবে আসা হয়নি। ইনশাল্লাহ আবার রেগুলার হব। আর সবাই সাপোর্ট করবেন, সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কারো নতুন কোনো ভিডিও প্রয়োজন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা তা প্রস্তুত করে দেখানোর চেষ্টা করব। আর অনেকে জানতে চাইছেন যে ড্রাগন ঘুড়ির দাম বা ড্রাগন ঘুড়ি প্রায় বানাতে প্রায় মোট খরচ লাগে 3000 টাকার মতো। আর নিজে যদি নিজে বানানো হয় তাহলে 2000 টাকা দিয়ে হয়ে যায়। আর সাধারণত আমরা এই ডাউস ঘুড়ি বানাতে আমাদের খরচ প্রায় যায় 100 টাকার মতো। তো দেখতে দেখতে আমাদের ঘুড়িটা প্রায় বানানো মানে ক্যামসা যেগুলো আমরা কাইম বাঁধা শেষ। তো আমরা এখন এটাকে ছাপাবো। তা আগে আমরা মাথাটা ফেরে একটা সুতা লাগিয়ে নেব। আর একটা মাঝারি সাইজের ঘুড়ি বানাতে আমাদের কাগজ লাগতে পারে 1 থেকে 1.5 গজ কাগজ। আর এখানে আমি দেখালাম না কিভাবে কাটলাম, তো আসলে বুঝে দেবেন, ভিডিও শর্ট করার জন্য স্কিপ করে দিলাম। আর আমরা এখানে যে সেলাইয়ের বদলি আমরা এখানে ইউজ করতেছি কয়েল।
আর আমার মনে হয় যে সব থেকে সহজ পদ্ধতিতে আমরা এই ঘুড়ি বানাই। আর এই সপ্তাহের মধ্যে আমাদের ফুলগুড়ি, যেটা আমরা এলাকায় আমরা বলে থাকি নবগোড়া নামে পরিচিত, তো ওই ঘুড়িটা আমরা এই সপ্তাহে ইউটিউবে ছাড়বো ভিডিও। তো আমরা ওই ঘুড়িটা প্রস্তুত করছি। আর এটা হলো ডাউস ঘুড়ি, আমাদের দেখতেছেন প্রায় ছাপানো শেষ। আর আমার ভয়েস দিতে সমস্যা হচ্ছে, রাতে অনেক এক্সট্রা নয়েজ সাউন্ড। তো আমরা আমাদের ঘুড়ি প্রস্তুত। আর আমরা এখানে আর ঘুড়ির যে মাঝখানে বাদ দেওয়ার সিস্টেমটাও এটা আর দেখাই নাই, যেটাকে আমরা দুধ বলে থাকি। তো আমার অন্য ভিডিওতে আছে, গিয়ে দেখে আসবেন। আর আমরা ঘুড়িটা প্রস্তুত করে এখন আমরা টান নেব ইনশাল্লাহ, দেখি ঘুড়িটা উড়ে কিনা। আমাদের ঘুড়িটা উড়ানোর জন্য প্রস্তুত, তো আমরা এখন টান নেব। মাশাআল্লাহ, আমাদের ঘুড়িটা অনেক সুন্দর উঠতেছে। আপনারা যারা এখনো আমার ভিডিওটা দেখতেছেন, তো দয়া করে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন ঘুড়ির ভিডিওতে।